Charity begins at home, দাতব্যটা শুরু করো বাড়ি থেকে। এটা আমরা জ্ঞানের জ্ঞান হওয়ার পর থেকে শুনে এসেছি, বুঝেছি এবং উপলব্ধিও করেছি। আমি যদি নিজের বাড়ির লোককে না ভালোবাসতে পারি, আমি যদি নিজের বাড়িতেই দাতব্য মানে কি বলবো, ভালোবাসার বিনিময়, সেই দাতব্য বলো, দাতব্য মানে দাতা, যেটাকে দাতব্য বলে, সেটা আমি বাইরে করতে পারবো না। তোমার বাড়ির থেকেই সমস্ত প্রাথমিক স্টেজের ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা, আর মানুষকে মানুষ বলে সম্মান করা, সমস্ত কিন্তু বাড়ির থেকেই শিক্ষা আমরা পাই। তারপর সেটা বাড়ির বাইরে গিয়ে সেটা আমরা কার্যক্ষেত্রে করি। আজকে কেন এই কথাটা বলছি? আচ্ছা, আজকে ওয়াইটিতে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আজকে এই কথাগুলো আমার বলতেই হচ্ছেই। আজকে দেখুন, আমরা যখন মিত্র আর চক্রবর্তী পরিবার যখন ডিভাইডেড হয়ে গেল, তখন আমরা বেছে নিলাম যে সত্যের পথে কে আছে, কে সঠিক কথা বলছে, কে মিথ্যাচারিতা করছে না, তার সাথে আছি। আর বাকিটা তো এখন তো সবাই জানেন, কারো জানা অজানা নেই যে চক্রবর্তী পরিবারের কি অবস্থা। কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত এরা তাদের ব্লগ চ্যানেল থেকে ভিডিও করে ওপেন করবে, ততদিন পর্যন্ত সেই সবের উপর আমার বক্তব্য থাকবে। এটা হচ্ছে একটা আলাদা বিষয়, বলে রাখলাম যে ওরা চাইছে না কিন্তু ওরা দেখাচ্ছে, এটা কখনো হতে পারে না। বা অন্য কেউ বলে দেবে যে ওরা যতই দেখাক এর উপর ভিডিও করা যাবে না, এটাতেও আমি কখনো সহমত পোষণ করব না। এটা বলার পিছনে অনেক কারণ আছে। আজকে মিত্র পরিবার মানে যা আইনি পদক্ষেপ নিয়েছে সেটা কিন্তু পরে নিয়েছে, আগে কে নিয়েছিল? চক্রবর্তী পরিবার। চক্রবর্তী পরিবার এই মিত্র পরিবারকে ধরাশায়ী করার জন্য ভুল ভাল প্রচুর প্রচুর পদক্ষেপ নিয়ে এখন বলছে যে কোনো দাবি নেই, মানে বাচ্চার দাবিটাও সে করতে পারছে না। এরকম মা। এইগুলো কেন বলছি? এই কারণে বলছি, তা তখন আমরা জেনে গেছিলাম এই বাচ্চার মায়ের পক্ষে এই বক দাদা বলে একজন লিগাল অ্যাডভাইজার, মানে এরা আইনি পথে নেই, মানে আইনি পথে লড়বে না, মানে উকিল না, এরা এরা বুদ্ধি দিতে পারে যে এই কাজটা এইভাবে করো, এই উকিল দিয়ে এই আইনি পদক্ষেপ নাও, আইনির আওতায় আনো, এইগুলো বলতে পারে। তা সেটা হচ্ছে বক। আর এদিকে সবাই জানো বাচ্চার লিগাল বাচ্চার বাবা লিগাল অ্যাডভাইজার ম্যাডাম। তাই এইখানে দাঁড়িয়ে পরে এসছে ম্যাডাম, অনেক পরে এসছে, অনেক জল বয়ে যাওয়ার পর এসছে, তারপরে আমরা জানি উনি সমস্তটা দেখছেন। সেইখানে দাঁড়িয়ে বক কি কি করেছে কারো অজানা নেই। বক মিথ্যাচারিতা করেছে, নোংরামো করেছে এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করেছিল যে তোমরা প্রতিনিয়ত খাও আর না খাও, তোমরা ওয়াইটিতে এইভাবে অ্যাক্টিভ থাকবে মিথ্যাচারিতা দিয়ে। এটা কেউ ভুলিনি, আমি তো ভুলিনি, আশা করি কেউ ভোলেননি।
সেইখানে দাঁড়িয়ে এই বাচ্চার মা মানে ক্যাথাকে মানে মা মা করে বাচ্চা মায়ের কোলে যাবে এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, করার চেষ্টা করেছিল। সেখানে দাঁড়িয়ে ভুলভ্রান্তি সব পক্ষেরই হয়েছে, কিন্তু পরে দেখা গেছে এই বক যাদের হায়ার করেছে তারা জল জ্যান্ত টপ টু বটম সব মিথ্যাচারিতা করেছে জেনে শুনে। তাহলে এদের কে বা কারা বিশ্বাস করে? যারা এই বাচ্চার বাবাকে বেচু দিয়ে কি কি না বলেছে, এই আরামবাগ থেকে আরম্ভ করে সমস্ত এনে তাকে একেবারে এমন জায়গায় পতিত করার চেষ্টা করেছিল যে যেন তেন প্রকারে স্মুথলি বাচ্চার জন্য মায়ের কোলে উঠে যায়। মানে বাবা যদি এরকম নোংরামি করে, ব্যভিচারগিরি করে, তাহলে সহজ এটা। কিন্তু ভেতরে ভেতরে এইটা এই ফোকলার যদি না বলতো যে ও বাচ্চাকে কন্টেন্ট করছে, বাচ্চা নেওয়ার কোনো রকম পরিকল্পনা ওর মাথায় নেই, তাহলে সত্যি করেই কিছু মানুষ আজকের দিনেও যারা এই ক্যাথাকে সাপোর্ট করেছিল, তারা আজকে এই পুরনো ভিউয়ার্সরা তারা ক্যাথার ব্লগ দেওয়ার সাথে সাথেই তার এগেনস্টে কমেন্ট বক্স ভরিয়ে দিত না নোংরামিতে, যেটা ওর প্রাপ্য। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তো পরিষ্কার কে সত্যি বলেছিল কে মিথ্যা বলেছিল। তাহলে আজকে বাচ্চার বাবাকে সামাজিকভাবে একটা তার জন্য ক্ষতিগ্রস্ত হয় সামাজিকভাবে, সেই চেষ্টা চালিয়েছিল, তাদের আজকে বিশ্বাস করাটা সত্যি করেই বুদ্ধিমত্তার ছাপ। হুম, এবার আসি এই যে আজকের দিনে দাঁড়িয়ে, শোনো, আমি কিন্তু যার সম্মান যেটা তাকে সেটাই দেওয়া উচিত আমি মনে করি। সেখানে দাঁড়িয়ে ম্যাডামকে এই ভাষায় আক্রমণ করছে সোনাদীপ ভাই, কার কাছে? ওয়াইটি দাদাভাইয়ের কাছে। তা ওয়াইটি দাদাভাই এতদিন কেন অপেক্ষা অপেক্ষা করলো বন্ধুরা? এতদিন কেন অপেক্ষা করলো? কারণ এ ছিল ক্যাথার অপোজিটে লিগাল অ্যাডভাইজার। হ্যাঁ, বলছে হেব্বি। তাহলে আজকে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, কি স্বার্থ সিদ্ধি? যে হালকা পলকা বাহিন বাহিন করে সীমা সোনাদীপ ভাইকে ডাকছে, তাই এদের মিলটা এই ওয়াইটি দাদাভাই নিতে পারছে না। সে তো সবসময় চায় ওর চুল ধরে ও টানুক, ওর চুল ধরে টানুক, পুটুকুম করে বলে চলে যায় যে রিম্পা আমার হাজব্যান্ড নাকি পরক্রিয়া করে এটা বলেছে, কত বড় মিথ্যাচারিতা করছে। এবার রিম্পার চুল ধরে আমি টানবো, আমার চুল ধরে রিম্পা টানবে। তাহলে এইগুলো যার একমাত্র কাজ, সে আবার সেই কাজে লিপ্ত হলো। আর সবচেয়ে আমার অবাক লাগে বন্ধুরা, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অনেক কিছু তুলে ধরবো।
সোনাদীপ ভাই এইরকম একটা পরিকল্পনা করেছিল এমএসএলদের এগেনস্টে যে দিল্লি তো যাবেই, দিল্লি যাবে না, দিল্লি গেলে আমি ওর কোলে বসে চাপ দিয়ে দেখব দাঁড়ায় কিনা। সবার মনে আছে না? এই রেকর্ডটা আমার কাছেও আছে। কে চালিয়ে শুনিয়েছিল? ওয়াইটি দাদাভাই। কেন ওয়াইটি দাদাভাইকে সে গল্প করেছিল? ট্রাস্ট করতো, বিশ্বাস করতো, যেই বিশ্বাস আবার করেছে। তাহলে এইগুলো বারংবার যে ভুল করে সেগুলোকে ভুল বলে না, সেগুলোকে বলে স্বভাবজাত স্বভাব, রক্তজাত স্বভাব, যেটা সোনাদীপ ভাই করছে। দেখো, সোনাদীপ ভাই বলার সুযোগ দিয়েছে, তাই ওয়াইটি দাদাভাই বলছে, কিন্তু এই সুযোগ কেন বারবার দিচ্ছে তাকে, এর পিছনে কারণটা কি? হ্যাঁ, সে জানে তার কল রেকর্ড বারংবার ফাঁস হচ্ছে, তারপরেও সে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠিয়েছে, আর এই রকম পাঠিয়েছে যেটা সত্যি করেই একটা সামাজিক পদে, সত্যি করে তো একটা ডেজিগনেশন আছে, ম্যাডামের ক্ষেত্রে বলছি, সেই জায়গাটায় তাকে এইভাবে কলুষিত করছে অফ ক্যামেরা, আর যার সাথে করছে সে অপেক্ষা থাকে কখন এটা সে লিক আউট করবে। তাহলে তার কাছে এইটা বলার সাহস সে পেয়েছে, তার মানে সেই সাহস সে দেখিয়েছে। এইবার চাইবো পুরো থরলি কে কি বলেছে, ওই ওইটুকানি শুনিয়ে ওকে দেশদ্রোহী বা সমাজের শত্রু আমি বানিয়ে দিতে পারি না। আমি মনে করি যে এই কন্ট্রোভার্সির জন্যে এইরকম নিমকহারামি করতে পারে, এই রকম বিশ্বাসের উপর কুঠারাঘাত করতে পারে, হ্যাঁ, দেশভক্ত, দেশদ্রোহী, দেশপ্রেমী, এগুলো অনেক দূরের ব্যাপার। কিসের ভিত্তিতে একে বিশ্বাস করা হচ্ছে? বারংবার সে ওই একই কথা বলে গেছে, কিন্তু কোনো প্রমাণ দিতে পারেনি। হ্যাঁ, যেই কথাটা বলেছে সেটা সোনাদীপ ভাই বিশ্বাস করেই বলেছিল। আর এই বিশ্বাস একেই কেন ওয়াইটিতে করতে হচ্ছে সোনাদীপ ভাইয়ের? সোনাদীপ ভাইয়ের কি বিশ্বাসের আর কোনো লোক নেই? আমি তো জানি একে নাকি প্রচুর ভালোবাসার মানুষ ভালোবাসে, এবং কিউআর কোডে তারা টাকা দিয়েছিল, টাকা দিয়ে তাকে সাহায্যের জন্য অগ্রিম টাকা দিয়েছিল। আমি জানি না এটা কতদূর চলবে দিল্লির কেসটা, কিন্তু এই বিষয়ে আমরা আগেও ফোরকাস্ট হয়েছে এই রকম গোপন গুপ্ত কথা আমরা জানতে পেরেছি। তাহলে আমি আজকে বিশ্বাস করে যদি কাউকে কিছু বলে থাকি, তাহলে তা সেও তো আমায় কিছু বলেছে, আর আমি তাকে বিশ্বাস করেছি এমনি এমনি না তো। তাহলে সেই বিশ্বাসটা আজকে ফোরকাস্ট করে নিজে আমি অনেক সৎ, তাহলে তো বাচ্চার বাবার এগেনস্টে যা যা কথা বলেছে সবই কি তাহলে সে সত্যি বলেছিল? এটা আমার বড় প্রশ্ন, জানি না উত্তর পাবো কিনা। উত্তরের আশায় আমি এটা করিনি, আমার ভালোবাসা ভিউয়ার্সদের প্রতি যে একে কি করে বিশ্বাস করা যায় যে দিনের পর দিন একবার সীমার এগেনস্টে, একবার সোনাদীপ ভাই, আবার অনেকের এগেনস্টে এরম করেছে, স্বয়ং ম্যাডামের এগেনস্টে অনেক কুকথা বলেছে, না অনেক কেসও খেয়েছে। ম্যাডাম যদি মনে করে না কেস দিয়ে একে ঠান্ডা করে দেবো, তাহলে সেটা ম্যাডামের একটা পন্থা যে কেস দিয়ে আমি একে একবারে ঠান্ডা করে দেবো। এরপরে এত কেস খাওয়ার পরেও ম্যাডাম সম্পর্কে তার কি ধারণা সেটা আমরা সবাই জানি। তারপরেও সে ম্যাডামের কাছে এসে তার মানে কাছে বলা কথাগুলো সোনাদীপ ভাই সেগুলো যদি বলে, এর এর বিচারটা পরে হবে, কিন্তু প্রথম স্টেজে এ কেন বলছে এটা চিন্তা করতে হবে। এরা এক একটা দেশদ্রোহীর থেকে মারাত্মক। আজকে এরা দেখছে এই যে সোনাদীপ ভাই আর সীমার মধ্যে একটা বেশ সম্পর্ক তৈরি হয়েছে, হাই হ্যালো করছে, ও ওখান দিয়ে জাজ দিদি বলছে, এ বহিন বলছে, এটাই কি দেখতে পাচ্ছে না? এটাই কি সহ্য করতে পারছে না? আজকে যাকে কেসের পর কেস, কেসের পর কেস দিয়ে মুখটা বন্ধ করাতে বাধ্য করা হয়েছে, আমি ওয়াইটি দাদা ভাইকে বলছি, তাকে আবার সুযোগ করে দেয়া হলো। প্রতিটা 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 কি কি পতিতা বলতে চেষ্টা করছে সেটাকে কায়দা করে বলছে। তাহলে এইটা কি সত্যি করেই মানে মানে শ্রুতিমধুর? শুনতে কি ভালো লাগে একটা মহিলা হয়ে আর একটা মহিলাকে কোনো পুরুষ, পুরুষ না, পুরুষ হলে এগুলো বলে না, এগুলো বলা, এগুলো তো তাকে আরো উদ্বুদ্ধ করা। ইভেন বলা হচ্ছে এই তোমরা কালকে এর ভিডিও দেখো, কালকে ভিডিও দেবে। আমার কাছে অবাক লাগে, যাকে কেস দিয়ে মুখ বন্ধ করানো হয়েছিল যে এইগুলো বলা যাবে না, অ্যাবিউজ করা যাবে না, না শিশু না মহিলা, মহিলাদের যে মাত্রায় কাটাছেড়া করতো কেউ তো মানে ভুলে গেছে আমার মনে হয় না। সেইখানে দাঁড়িয়ে তাকে উস্কিয়ে তাকে আবার সেই জায়গায় আনানো হচ্ছে। এইগুলো কি হচ্ছে? আর সে কি করছে? সে তার ওই শত্রুতা করার জন্য এইগুলো দিচ্ছে, রিভিল করছে। এতদিন কেন সে চুপ করেছিল? তার কাছে কেন বলেছিল? কারণ সে মদত দিচ্ছিল। সে সেই দিনই বলতো যে না এইভাবে বলবে না, এখানে এইভাবে বয়কার দিয়ে যেটা লিখছে। তাহলে সেই সময় সে শুনেছিল মানে তারও সমর্থন ছিল। আমার এগুলো বলার কারণ আমি উস্কাচ্ছি না, আমি বলছি এরা দেশদ্রোহিতার থেকেও মারাত্মক কাজ করে, তাই না? একজনকে শেষ করার জন্য এরা সব কিছু তৈরি রাখে, সময় এলে সেইগুলো ফোরকাস্ট করে। এইগুলো দেখে আমার ভীষণ অবাক লাগছে। কালকেই আবার এর সম্পর্কে কেউ যদি মারাত্মক কিছু রিভিল করে তাহলে এও হয়ে যাবে, হ্যাঁ সত্যি করেই এর এগেনস্টে কথা বলো সবাই।
আজকে ওর এত বড় সাহস হয় কি করে আবার সে ফাটিটা ফাটিটা করছে? ও বলবে না আমি পতিটা বলিনি, তা আমরা বুঝছি না কি বলছে। তাহলে একটা নারী হয়ে একটা নারীকে এই রকম কাটাছেড়া করছে, সেগুলো আমি সহ্য করতে পারবো না, দেখতে পারবো না। দেশদ্রোহিতা অনেক দূরের ব্যাপার। যেইগুলো করছে, যেইগুলো আমাদের ওয়াইটিতে হচ্ছে, সেইগুলো সত্যি করেই একটা মানে কি বলবো নাগরিক সে, এইটা ভাবতেও খারাপ লাগছে। সে বাচ্চার বাবার সম্পর্কে যা যা কদর্য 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 কথা বলেছিল, তাহলে কি সেগুলো সত্যি বলেছিল, ঠিক বলেছিল, বিশ্বাসযোগ্য আছে সে কথাগুলোর মধ্যে, মানতে হবে, ঠিকই করেছিল? হুম, বকের সাথে হাত মিলিয়ে কি নোংরামি না করেছিল? হুম, এগুলো ভুললে হবে না, ঠিক মনে রাখতে হবে। আজকে এর কাছে গিয়েই কেন এই নোংরামিগুলো কই আমাদের তো কেউ বের করতে পারবে না এরকম। আমরা যার সামনে বলবো, ম্যাডাম বলার হলে সামনেই ম্যাডাম বলবো, পিছনে তাকে খিস্তি দেবো না, পিছনেও বলতে গেলে আমাদের মুখ দিয়ে বেরোবেই না ম্যাডাম। তাহলে তাহলে এইগুলোকে প্রশ্রয় দেওয়া হচ্ছে আবার কেন? কারণ সীমার সাথে সোনাদীপ ভাইয়ের একটা হালকা হালকা পলকা পলকা ভাব হচ্ছে, সেটাই ও সহ্য করতে পারছে না। কি বলছে? দুজনেই ক্রাউড ফান্ডিং করেছে, কেউ কিউআর কোড দিয়ে, কেউ সিন্ডিকেট রাজ মানে অন্য দেশ থেকে টাকা নিয়ে। এত এইখানে এত বলা বলি দরকার নেই। আমার যদি কাউকে মনেই হয়, মানে প্রুফ না, সন্দেহভাজন যদি মনে হয়, তাহলে আমি লিগালি স্টেপ নিয়ে সমস্ত ডিটেলসটা বার করব, ট্রানজাকশান কোথায় কি হয়েছিল, তার আইডেন্টি সমস্ত প্রুফ দিয়ে। তা তো হবে না, আমাদের তো এখানেই ওই কাদা ছোড়াছুড়ি করতে হবে, কাপড় টানাটানি করতে হবে, চুল ছেঁড়াছিঁড়ি করতে হবে, যাকে চুলোচুলি বলি, এরকম করতে হবে। কারণ আমাদের এখান থেকে আর্ন করার দরকার। এখানে কোনো রকম কংক্রিট প্রুফ দিয়ে এর আসল সত্যটা বার করা যে এইটা আমি এলিগেশন দিচ্ছি না, এটা ঠিক, কিন্তু না, এটা এইভাবেই চলবে, কাদা ছোড়াছুড়ি হবে, তাই না? আজকে আমি জানি না সোনাদীপ ভাইয়ের ওর প্রতি কোন দুর্বলতা আছে যে এত মানুষ থাকতে ওকেই বলে, আর ওর ঠিক রেখে দেয় গুছিয়ে যে টাইম মতন আমি দেবো। আর এটা খুব বেশি দিনের ব্যাপার না, এটা ওই যে উজ্জ্বলের কোলে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কি না, এটার পরই। তাহলে চিন্তা করো, এইরকম মারাত্মক একটা রিভিল হয়ে গেছে যেটা ওর এগেনস্টেই যাবে প্রুফ হিসাবে, ওই দিল্লিতে কেস চলছে, তারপরে সে কি করে এটা বলে? হুম, ম্যাডামকে আমার পছন্দ না, আমি ম্যাডামের ভিডিও দেখবো না, ম্যাডাম সম্পর্কে আমি অন ক্যামেরা কিছু বলবো না। কম বলেনি তো সোনাদীপ ভাই, কম বলেনি ম্যাডামের এগেনস্টে, তারপরেও সে কত কেস খেয়েছে আমরা জানি। ম্যাডাম তো বলে ওয়াইটি দাদাভাইকে দশটা আর ওকে ছটা। তারপরে ও ভেবেছিল আমি ছটা ও দশটা, আমার থেকে চারটে বেশি, তাহলে ওর কাছে গিয়ে এই গল্পগুলো করি। আর এ দশটা কেস খেয়ে ও সত্যি করেই ভালোবাসার খাতিরে এসছে এখানে, নাকি কাটা দিয়ে কাটা তুলতে এসছে যে দেখ তোকে তো আমি ক্ষতিগ্রস্ত করব আর ম্যাডামকে সবার চোখে খারাপ করে দেবো।
আমি জানি না আমার কথা শুনবে কিনা ম্যাডাম, তবে এইটা আমার মনে হচ্ছে ম্যাডাম, দেশদ্রোহী মারাত্মক কথা, আমি বারংবার বলছি, দেশকে যে ভালোবাসে না তার তো দেশে থাকা উচিত না। কিন্তু এই রকম আমরা দেখিনি। মধ্যমগ্রামে একটা হয়েছে এরকম মাংস বিক্রি করে, সে পাকিস্তানের জয় জয়কার করছিল, দু তিন দিন ধরে সোশ্যাল মিডিয়ায় বলছিল, তৃতীয় দিন আর অপেক্ষা করতে না, উদম পেয়ে দিয়ে প্রশাসনের হাতে তুলে দিয়েছে। এইগুলো হচ্ছে দেশে থেকে দেশের খেয়ে দেশের গুণগানের জায়গায় দেশের বদনাম করব, তাদের সত্যি করেই পেদানো দেয়া উচিত। কিন্তু যারা এই আমাদের এই কমিউনিটির মধ্যে এই নোংরা কাজগুলো করছে তারা, আমার এটা সত্যি করেই খুব বলার ইচ্ছা ছিল যে এরা সুযোগ বুঝে পাল্টি খায়, যেটা গিরগিটি লজ্জা পাচ্ছে। একটা সময় মা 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 করে চিৎকার করে, মানে গলা ফাটিয়ে চিৎকার করে মানুষের কানের পর্দা ফাটানোর চেষ্টা করেছিল। দেখুন পুরোটাই পুরো এরাও জানে যে কন্টেন্ট সব জানে, ফোকলার সাথে সম্পর্ক, ফোকলার সাথে বিয়ে অনেকেই জানে। সেই সময় চুপ করে, এটাও তো একটা আইন বিরুদ্ধ কাজ, সমাজ বিরুদ্ধ কাজ। সমাজ বিরুদ্ধ যারা কাজ করে তাদের কাছে দেশ বিরুদ্ধ কাজ খুব ইজি, খুব ইজি। আমি যদি ভুল হয়ে থাকি। এবার আসি এই যে সোনাদীপ ভাই, যাকে বেউড়ি বলে, আমি বলবো না, আমি এই নামে ডাকতে পারবো না, আমি ওই বলদিও ডাকতে পারবো না, আমি ঢেপসিটাও ডাকতে পারবো না, আমি ওকে ওর নামেই ডাকি, কিন্তু আজ থেকে আর ডাকবো না। বলবো ঝুনা নারকেল, এই বয়সটা তোমারও আসতে হবে। কচি তালসা সে উত্তর দেবে, সে ঝুনা নারকল ছাড়া কোনো মানে বক্তব্য নেই না। হুম, এই পিছন চাটা এত বাজে অভ্যেসে দাঁড়িয়ে গেছে যে পিছন চাটতে চাটতে জিভটা লক লক করে। তাই জন্যে ভিডিওতে লাইভে মানে বলতেই হবে, কিন্তু কি বলে, আমাকে সারাদিন খোঁচা দিয়ে কথা বলে, দেখতেও যাই না। এইটা বলেছে, এটাও একজন তুলে এনে দিয়ে গেছে, এই দেখো ঝুনো নারকল আর কচির তালশাঁস বলছে। আমি ভাবি যে এরা ঘুমায় ঠিক মতন, ঘুম পায় এদের, এরা ঘুমাতে পারে? হ্যাঁ, আগে সোনাদীপ ভাই বলতো না রাত্রি তিনটে উঠে ঝাঁপিয়ে পড়তাম মোবাইলের উপর, এরা মনে হয় সারাদিন মোবাইলের উপরই বসে থাকে, মোবাইলটাকে একটু বিশ্রাম দেয় না। আমি বলি কি, শোন, তোমাকে নিয়ে আমার কোনো মানে একটা বর্ণ খরচা করতে আমার ইচ্ছা করে না, ইচ্ছাই করে না। কিন্তু কি করবে বলো, তুমি দাসে পরিণত হচ্ছে, অভ্যেসে অভ্যেসে পরিণত হয়ে গেছো, দাসে পরিণত হয়ে গেছো। আমাদের নিয়ে আলোচনা না করলে তুমি জানো কেউ দেখতে আসবে না। ওই কয়েকটা আসে যারা দেখতে পাচ্ছি নিত্য নতুন সব, তারাই নিত্য নতুন মানে কি ওইগুলোই, ওই তারা ছাড়া আর কেউ আসে না, এতে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা কেন, আমরা কেন বিষয়বস্তু? কারণ আমাদের ছাড়া আর কিছু আলোচনার কিছু নেই। হ্যাঁ সত্যি না, সৌমালি সব মনে আছে, সৌমালি যা যা বলেছিল, কিন্তু যারা ভুলে গেছে তাদের উদ্দেশ্যে। সৌমালি স্ট্রাইক দিয়েছিল বাড়াবাড়ির জন্যে। সৌমালি বলেছিল বউটা বাচ্চা, সে একটা ছোট্ট ভুল করেছে, ভাইয়ের ছোট্ট বউটা ছোট্ট ভুল করেছে, আর এখন সারা দুনিয়া দেখছে কি বড় ভুল করেছে। বলেছিল বাচ্চা তোর কাছে রাখিস না, দিয়ে দে ওর মায়ের কাছে। হ্যাঁ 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 রুমালি বলেছিল, রুমালি, নাম অরিজিনাল ধরেছি, সরি। তাহলে রুমালি এত কথা বলেছিল, সেইগুলো আর মনে নেই। তাহলে রুমালি যেমন বলেছিল এই দিদি যখন তুই বার করবি তোর এগেনস্টে বলবে দিদিকে ওই বার করে দিচ্ছে, দিদি বেরিয়ে আসেনি। যাই হোক, কিন্তু এই রুমালি অনেক কথা বলেছিল যে বেশি অতিরিক্ত করলে স্ট্রাইক দিয়েছিল, খেয়েছিল। বলেছিল ছোট্ট বউটা ছোট্ট ভুল মাফ করে দে, আর বাচ্চা রাখিস না, মাকে দিয়ে দে। রুমালি বলেছিল যে মা মরে গেছে এটা শিখিয়েছে। রুমালি অনেক কিছু বলেছিল, সেগুলো ভুলে গেছি না, যেটা বলে কন্ট্রোভার্সি করতে হবে সেটা মনে রেখেছি। আমি শুধু ভাবি এরপরেও বলে ওকে খোঁচা দিই নাকি, সবাই খোঁচা দেয়, টুকুস করে খোঁচা দেয়, খোঁচা খোঁচা খোঁচা, খোঁচা ছাড়া ও আর কিছু খায় না। কিন্তু দেখো ভুল করেও দেখি না একে, কারণ একে নিয়ে বললে ভিউজ হয় না, পরিষ্কার কথা ভাই আমার। কিন্তু দেখো এরা কেউ কিছু মানুষ আছে দেখো তোমাকে নিয়ে বলেছে, বলুক, বলে যদি ওর ভিউজ বাড়ে তাহলে তো সত্যি করে বলবো যে থাকুক, এত মানুষ ভালোবাসে, এত ভোটে জিতে, তাহলে তারা কোথায় গিয়ে ভোট দেয়? হ্যাঁ, ওই সেই কি বলবো ব্রিগেড ভরিয়ে ফেলে আমরা, কিন্তু ভোট বাক্সে দেখো ভরাতে পারি না, এইরকম একটা ব্যাপার। মানে জিতে হেভি উইনার, কিন্তু ভোট বক্স মানে কমেন্ট বক্স দেখো, আমাদের ভিউজ দেখো, সেই যেই তিমিরে ছিল সেই তিমিরে। তাহলে মানুষকে খোঁচা মারলে খোঁচা খাওয়ার জন্য রেডি থাকতে হবে। তা আমার আজকে এইটুকানি বলার ছিল, যা হচ্ছে এখানে সেটা ভালো হচ্ছে না। এখান থেকে বুঝতে হবে যে এ আজকে মিত্র সেজে এসছে, আবার শত্রুতে পরিণত হবে না তো? হ্যাঁ, আবার দেখা যাবে কোন সময় এই সোনাদীপ ভাই আর সীমার হয়ে ওয়াইটি দাদাভাইয়ের এগেনস্টে নামতে হচ্ছে। না, এটা অস্বাভাবিক না, অস্বাভাবিক এখন আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। চলো আজকে এইটুকানি বলার ছিল, আর একটা ভিডিওর সাথে অবশ্যই করে আসবো। Love you all.